গেলাম করলি যা লাগবে না কেন।
নিজের কাজ করে দিলাম কলো না, ডায়লগটা দিল সে তো পরে আবার কয় দেখলাম না, সেটা ঠিক আছে, কিন্তু করে তো দিছি আমি। ডায়লগ সব দেই বলছে ডায়লগ দিলে ভাই যে কেক না, আমি কোনো কিছু খাবো না।
শোনো শোনো, বাংলা কথা শোনো, তোমার আমি আগে দিনও বলেছি, ঘর কখন বর্তমান এর মতো কালাম না। কালকে রাত্রে আমি কি বলেছি, অ্যারেস্ট চলতেছে, সেখানে মনে করো যে আজকের খবর দিলে আজকের এইটা বেরোচ্ছে,
তুমি এসে বলে দাও কি আমি কাজ। আহ
পাতন নিয়ে গেছে, সব অন্তরে নিয়ে গেছে।
পাথর তো বোধ দূরের খবর। তুমি আজকে সাদ্দাম আজকে বেরোবে, সাদ্দাম বেরোনো মাত্র সন্ধ্যের সময় আবার ভিতরে ঢুকে
তার দরবে এসে সময় কোথা থেকে যাবে কি কি হবে না, কোনো কাজ হবে না, হাইকোর্টে এলো এটা যাবেন করে
হাইকোর্টে নিয়ে এসে তো যাবে, তো জামিন আনলে কি হবে?
হতেই পারে। তো যাইবে তো দেখা গেল টাইম গুলো হতে পারে,
ওনে অল টাইম মানে পোস্টিং দিছে, গেটের গেট বাদে তুমি কোয়ালে ছাড়বা, তুই তো নিশিরাতে কি মারবা না, গেট বাদে
গেটটাই সারা যাবে। এখন এক সিস্টেমে যাতেই পারে যদি টাইম ঘুরেও দেয়, টাইম ঘুরে দিলে তোরা টাইম দেয়নি বাইরে দেখা গেল কালকে সকালে ফেলে আসবে, বাইরে যাতে পারবে না।
কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই।
ও যাবে কি রে, যাবে যার নামে মামলা থাকে পনেরো বিশ তাহলে যাবে,
কি অবস্থা,
ও কি করতে পারে,
তাহলে তো ধরতে ওরা বাধ্য।
এখনো কেউ আসছে না কেন?
করতে পারে মনে করো যে সেটা হয়তো ভিতরে নিউজ, মানে ওর এখানতে ট্রান্সফার নিতে হবে, মনে করো যে খুলনা কিংবা মনে করো না না খুলনা কিংবা যশোরের যে কেসে না আমার সমস্যা হচ্ছে, এই আবেদন যদি মনে করো জেল সুপারের দ্বারা যদি করতে পারে তাহলে ওই আবেদন অনুযায়ী
না দেবে না, দেবে না, নেই করবে না, করবে না। খুলনা গেলে বাড়ি মেরে ফেলাবে, দেখা গেলো ওর মধ্যে যে লোক আছে বাইরে মেরে ফেলাবে, এই জায়গা তোরা কেউ কিছু করছে না, ওই জায়গা দেখা গেলো বাইরে মেরে ফেলাবে।
আসবে আসবে আসবে।
ভিতরে বিএনপি লোক যে আওয়ামী লীগের অমুক আছে বাগেরহাটের তৎকালে বাড়িয়ে বোঝা ওর মধ্যে কোনো ব্যাপার নেই। ওর মধ্যে দশজনে মিলে একজনে মারা কোনো ব্যাপার নেই।
ব্যাপার ব্যাপার
ও এরকম মনে হচ্ছে
কি হবে উপায়
দশজনে মিলের মধ্যে একজনে মারা কোনো ব্যাপার,
ব্যাপার।
কোনো ব্যাপার না। বসতদের সম্পর্কে তোমার কোনো ধারণা নেই,
তা তুমি কোছো তোমারও মারবে দশজন, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না।
তাহলে ঠিক আছে, তাহলে আমি মানি, একমত, আমি একসেপ্ট করছি, আর বলা লাগবে না ভাই, আমি একসেপ্ট।
বসত জেলে দশর জেল দশর জেলের মধ্যেই তোমার মতো বহুত দাদা আছে ওর মধ্যে বসে রয়েছে মাফিয়ারা।
ও ভাই, কথা একটাই কি জানো? হ্যাঁ, কব নাকি?
কায়েম রয়েছে না, আরে কায়েম সুমনের দোস্ত
লেয়ার খাবি, আইস খাবি না, সারা রাত জিমাবি মাগার ঘুমাবি না।
ও ধনের জ্ঞান আমাকে দেওয়া লাগবে না, অন্য মতো সব মারামারি দেখতে চলে যাবো হলে ডায়লগ দিব অনেক বিশাল মুস্তান, তাহলে তো হবে না, ও চলে হবে না।
আজ পর্যন্ত কোনো জানতে বলা গেছি যে কোনো তো অ্যাক্সিডেন্ট হোক আর যাই হোক,
তাহলে গ্যাঞ্জাম
কি অবস্থা ভাই সবার, কেমন
লোকজনকে ভালো
হবে মেয়ে মানে লোকজন চেনে না, তো সে
আছেন? কোথা থেকে লাইভটা
যে
তোমার মতো না
দেখছেন একটু জানান।
কোনো জায়গায় যে কোনো জায়গায় দুটোতে পাঁচটা লোক দেখলে সে এলাকায় দাঁড়ায় যায়,
ভালো ডায়লগ দিলে হবে না।
হ্যাঁ, কোথা থেকে দেখছেন ভাইয়া
আরে বলছে তো তোরা লোক দেখলি বইতে হবে, ওই তো হবে না।
এটা কি না করবে
তোমার মতো সাথে বলা
লাইভটা, কোথা থেকে দেখছেন ভাইয়া? কি অবস্থা সবার, কেমন আছেন?
ফাটা হয়েছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান।
না না, এটা তো
কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন।
পাঁচ জন লাগবে না, মার্কেট দিয়ে আমি নিয়ে লইতাম।
যারা যারা ভিডিওটা দেখছেন কোথা থেকে দেখছেন একটু বলবেন।
এটা আছে আমার
thank you ভাইয়া লাভ রিয়াক্ট দেওয়ার জন্য।
এগারো বারো
একটু বলেন লাইভে আপনাদের নামটা বলি, একটু কথা বলেন, লাইভে আপনাদের নামটা বলি।
কয়দিন আগে তো পাল্টাই তো চব্বিশ সালের কার্ড,
কে কোথা থেকে লাইভটা দেখছেন বলেন, লাইভে নামটা বলছি,
কয়দিন আগে পাল্টালে চব্বিশ সালের কার্ড কোয়ান্তে পাবো? আমার কথা বল, কয়দিন আগে পাল্টাই
লোকেশনটা একটু জানান। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে এটাও একটু জানাতে পারেন।
আপনি তিন দিন কেন এক সপ্তাহ এক সপ্তাহ আগে পাল্টান, এই চলে আট মাস, আর এই হচ্ছে এগারো মাসের কার্ড, এগারো বারো আর এদিকে আট, এই দশ মাস হয়ে গেছে।
হ্যালো শারিফুদ্দিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দশ মাস আগের কার্ড মেমোরি দশ মাস আগের কার্ড থাকে নাই কোনো দোকান, দশ মাস আগে থাকে কোয়ানে জেনে বছর এখন চলে, তার তো দশ মাসের কার্ড কেনা থাকার কথা না।
কি অবস্থা সবার, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আপনি আমি আপনার ভিডিও খাগড়াছড়ি জেলা থেকে দেখতেছি, আপনি কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দেলোয়ার ভাইয়া, হ্যাঁ বলেন।
আমার জন্য স্পেশাল মিষ্টি বানায় আনিস এটা বল যে আমার জন্য এক কাস্টমার আজকে বড় সাইজের মিষ্টি বানায় যেটা বাজারে কিনতে,
আমার কিন্তু সতেরোশোর কাছাকাছি ফলোয়ার হয়ে গেছে, সতেরোশো জিরোতে।
বল আজকে একজনের ভালোবাসা বলা
লাইক দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
কমেন্ট করে
আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে যাচ্ছি,
দিয়া যায়
একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন একটু জানান।
কি কর
হিসেবে তো দিয়া যায়।
লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু জানান।
কেন ভাই ভাই ফালি আবার আমার সাথে টাকায় আমার
দেলোয়ার ভাই আপনি কোথায় থাকেন খাগড়াছড়িতে একটু জানাবেন।
পাল্টাকে তুমি লাগাও
তুমি কোন দিকে আর এটা সলিড করে
আহ সারা শরীফুদ্দিন ভাইয়া, কি অবস্থা আপনার, কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
আমি যদি হতো তাহলে তোর পাল্টা তার এক বছর সুদিস কেন না, এক বছর বারো মাসের জন্য পাল্টা দেবো না
আপনারা যারা দেখছেন একটু জানাবেন, একটু লাইভটা একটু লাইক দিয়ে দেন।
মাল তো যাবে না।
Thank you, thank you, like দেওয়ার জন্য ধন্যবাদ।
কি কর এ অন্তরে
কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
পকেটের টাকা কাটলো নাই,
এ শুক্রবার তো কাল বাদে যাবি, খুলনায় যাবি?
পকেটের কি টাকা কাটলো নাই?
খুলনায় সে বিশাল আমার ভালো বাড়ি শুক্রবার শনিবার,
আপনারা কে কোথা থেকে আছেন একটু লাইভটা দেখছেন একটু জানাবেন।
তুই জানিস না
কি অবস্থা সবার ভাই, সবাই কেমন আছেন?
খুলনা ইটার বাড়ি কোয়ানে তোর দোস্ত যেটা অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে দিল।
কারো যদি কিছু বলার থাকে আমাকে বলতে পারেন।
তোরা যে ব্যবসা শুরু করিস মোটামুটি ভিটে বাড়ি সব বেচা লাগিস, কি মাল দিয়ে দিয়ে পাঠাতি, তোয়াদের তো গায়ে ফেরে একদম হাতের ভিক্ষার থালা ধরাই দিস.
কি করেন, কে কোথা থাকেন, আপনাদের জব কি একটু জানাবেন। thank you ভাইয়া লাইক করে দেওয়ার জন্য।
আর ওদের দিয়ে
কইছে যে ও ডাইরেক্ট দেয়নি না ব্যবসা
ভাই যারা লাইভটা দেখছেন একটু লাইক করে দিবেন, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু জানাবেন।
মেইন দোষ কি এই এটার মেইন দোষ শুভরও কম দোষ, শুভ তো ওর গায়ে করতো না, আর শুভ তো কুমিরের মতো সোজা
কি অবস্থা সবার, কেমন আছেন ভাইয়ারা একটু জানাবেন প্লিজ।
না, শুভর কোনো দোষ ছিল না।
আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন,
শুভ তারা গায়ে লাগাতো এ তাহলে ওটা খবর দিস.
একটা লাইক করে দিবেন।
আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? যাক আলহামদুলিল্লাহ, অনেকজন লাইভে আসছেন, সবাইকে অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ। যাক, ভালো লাগতেছে যে আপনারা সবাই লাইভটা দেখছেন,
আমার তো লাইন পাইছি।
সবাইকে মন থেকে ধন্যবাদ।
এগারো না বয়স হয়ে গেলে ছয় মাস হয়ে গেলে গুদা আটকে এত কোম্পানি খালি খালি এক বছর দিয়ে ছয় মাস হয়ে গেলে হচ্ছে ডিম ডিম
দেখ, এখন যদি একটু কমেন্ট করে জানাইতেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটা লাইক করে দিলে ভালো হইতো। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন, কে কি করেন একটু জানাবেন।
আপনি যান সাথে না কিনায় আমি না পাল্টানোর কথা
একটু কথা বলি সবার সাথে ভাইয়া,
আরে কোনোদিনও পাল্টায়
আপনি আর একখান কিনুন।
আপনার যদি ভালো লাগে কমেন্ট করতে পারেন, সমস্যা নাই।
সুবিধা দেবো, না পারলে আমি কোনো ক্ষতি করার মধ্যে
জোর করে তো আর কমেন্ট করানো সম্ভব না। এখন যদি একটা মেয়ে থাকতো লাইভে, আপনারা অনেক কমেন্ট করতেন, কি অবস্থা আপু, কোথা থেকে দেখছেন আপু, এই আপু সেই আপু।
যে কদিন আছি না
হ্যাঁ,
না নেট নেই।
ভালো জায়গা পাই।
এখন আমি তো আপু না, আমি তো ভাইয়া, এই জন্য আর কি কেউ কমেন্ট করতেছেন না।
সেটিং দিয়ে স্টার্ট দিয়েছি, সব চলে গেছে, স্টার্ট দিতে না।
হ্যাঁ, এতক্ষণ আপুরা থাকলে আপুদের এখানে বন্যা বসাই দিতেন আপনারা, লাইক করে কমেন্টস করে বন্যা বন্যা দিয়ে দিতেন এক কথায়।
আমি কি স্টার্টিং দিয়ে ওয়াইফাই অন করি, অনলাইন আমার ডাটা আমার তিনটে হয়ে গেল ঠিক আছে দিকে, মানে সারা সকাল ওই ঘুরেছে, মানে ওয়াইফাই অন রয়েছে, ডাটা অন রয়েছে না। আমি কি হলো সেটিং দিয়ে স্টার্ট দিচ্ছি, সেটিংটা একটু ঘুরে ঘুরে আয় টেলিফোন চলে গেছে, ওইটা চলে গেছে, একটা হচ্ছে না।
আমি তো মেয়ে মানুষ না ভাই, আমি তো ভাই মানুষ, এই জন্য আমার লাইফটা কেউ দেখছেও না, কেউ হচ্ছিল কমেন্টসও করতেছে না।
আমি কি হলো, একটা নয় না হলো একটাই হয়।
যাই হোক, প্রবলেম নাই ভাই, ইনশাল্লাহ একদিন অনেক পরিচিত মানুষজন হবে, সবাই কমেন্ট করবে, কথা বলবে।
তুমি লাগা দাও দেখি আমি স্পিড না খারাপ আমি একটু দিই।
Six two five
Zero six two five zero eight three
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
six eight zero. কিরাম স্পিড নেই আমি একটু দিই।
স্পিডে টাকায় মানলাম, কিন্তু রাস্তায় গেলে আর এটা আমি মাথায় যায়, রাস্তায় সব ক্যাচ করবে না, রাস্তায় হয় না, ওইটা ওইটা রাস্তায় এটাও হয় না।
রাস্তায় চলবে নাকি ভাই? পাগল নাকি তুমি? ফ্রিকোয়েন্সি কম পায় না, রাস্তায় কি পাবে? এই রাউটারটা খুলে পকেটে নিয়ে গেলে পাবে।
ওইটা দিলি ওই অনেক দাম দিয়ে মাথায় চলে গেল, অনেক দামে নিয়ে নিবানি,
আরে জ্বালা রে, এই ওয়ার্ল্ডের এত বড় তো অনেক ভিতরে যায়, এখন একটা নতুন দোকান হয়েছে না,
আল্লাহ।
ওই জন্য সে বাইরে দেয়।
আহ ভাইয়া, যারা যারা দেখছেন একটু জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন,
ঝামেলা এই কটা তো স্ট্যান্ডের কটা চলে গেল,
একটু কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করলে তো একটু বুঝতে সুবিধা হবে।
কটা মিলিয়ে ঝামেলা হবে, আর
আহ যারা যারা লাইভটা দেখছেন।
স্ট্যান্ডের কটা যাই গেল ঝামেলা, কটা নিয়ে
ও তেরি ভাই, ভাই আমার
কাজই সব অবৈধ কাজই করা
আমি তো তোমার আগে থেকে সিগন্যাল দিয়ে
যাই হোক ভাই, এখন দেখা যাচ্ছে হচ্ছে হলো আপনার গডফাদার, আর হচ্ছে হলো হ্যাঁ তোর চোখে পড়ে না কমেন্ট।
জীবনে একটা কাগজের জন্য তিনশো টাকা টান তাহলে হয় কি নয়ন বোঝেন না, বলো উপকার করে নিজে মনে একটা ব্র্যান্ড সারাচ্ছে, একটা ও মানে দেন চালু করছে স্ট্যান্ডার্ড লোকের কাছে ব্র্যান্ড সারাতে পারবে।
ভাই আমি একটা কথা বলি, ঝামেলা হয়েছে কি, আমার এই ফোনে গ্লিচ খেয়ে আছে, আমি আমার পিসিতে ঢুকলাম মাত্র লাইভে, এখন পাই নাই। এই দেখেন।